আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এই যে দেখছেন বিশাল বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান, ইসলামপুর শাহী ইয়াসিন সিনিয়র ডিগ্রি মাদ্রাসা, উপরে আদনান হাফিজিয়া মাদ্রাসা। আর এই হলো মরহুম শাহ ইয়াসিন হুজুরের অন্যান্য প্রতিষ্ঠানগুলি। এই হলো হুজুরের বাড়ি, আর এই হলো শাহ ইয়াসিন হাফিজিয়া মাদ্রাসা, এখন আদনান হাফিজিয়া মাদ্রাসা নামে পরিচিত। আর এই হলো গোরস্থান, হুজুরের এবং হুজুরের পরিবার পরিজনদের গোরস্থান। আমরা বলি মাজার শরীফ, ফার্সিতে বলি মাজার, আরবিতে কুবুর বলা হয়, বাংলাতে বলা হয় গোর। তো যদিও এটা মাজার শরীফ, কিন্তু এই মাজারে এসে কোনো ব্যক্তি সেজদা করে না, এখানে এসে কেউ প্রার্থনা করে না, এখানে এসে কেউ এই মাজারকে চুমু দেয় না, মাজারকে সম্মান শ্রদ্ধা করে না। আমাদের দেশে অন্য অন্য মাজারগুলিতে যেমন লোকেরা সিন্নি বিতরণ করে, মিষ্টি বিতরণ করে, সেজদা করে, এগুলি এখানে হয় না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজারকে সেজদা করতে, সম্মান করতে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাত্তাখিজুল কুবুরা ওয়াল মাসাজিদ, যে তোমরা কবরকে সম্মান শ্রদ্ধা ইত্তেবা করবা না, আর কবরে সেজদা করবা না, অর্থাৎ কবরগুলাকে মসজিদ বানিয়ে নিবা না। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহ, আল্লাহর লানত তাদের প্রতি, ইহুদি এবং খ্রিস্টান, লাআনাল্লাহ ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের প্রতি আল্লাহর লানত। কেন? ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহি মাসাজিদা, যে তারা ইত্তাখাযু করতো, অর্থাৎ তারা শ্রদ্ধা করতো, সম্মান করতো, কবরকে সম্মান করতো। ইত্তাখাযু কুবুরা, কবরকে তারা সম্মান করতো, ইজ্জত করতো, আম্বিয়াইহি মাসাজিদ, এবং তারা তাদের নবীদের কবরগুলাকে মসজিদে পরিণত করতো, মসজিদ বানিয়ে নিত, সেখানে তারা সেজদা করতো। আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুর আম্বিয়াইহি মাসাজিদা আলা ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদান ইন্নী আনহাকুম আন যালিক। অন্য হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলেছেন যে সাবধান হও তোমরা, তোমরা তোমাদের পূর্ববর্তীদের কবরকে সম্মান করবা না, শ্রদ্ধা করবা না, কবরে সিজদা করবা না। কেননা তোমাদের পূর্ববর্তী লোকেরাও তাদের পূর্ববর্তী লোকেদের কবরকে সম্মান শ্রদ্ধা করে তারা ধ্বংস হয়েছে, তাদের আমলগুলি নিষ্ফল হয়েছে। কেননা কেউ যদি এই কবরে সিজদা দেওয়া অবস্থায় মৃত্যুবরণ করলো, তাহলে সে শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করলো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাম্মা তায়ুশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করলো এই অবস্থায় যে সে শিরিক করলো, কাউকে অংশীদারিত্ব করা অবস্থায় সে মৃত্যুবরণ করলো, তাহলে দাখালান নার, সে জাহান্নামে প্রবেশ করবে।
দাখালান নার, সে জাহান্নামে যাবে। মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, মৃত্যুবরণ করলো সে শিরিক করা অবস্থায়, তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকেও বলে দিন যে তোমরা যদি তোমাদের এক আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করো, তাহলে তোমাদের আমলগুলি নিষ্ফল হয়ে যাবে, আর তোমরা হয়ে যাবে আর তোমরা হবে ক্ষতিগ্রস্ত। তো পূর্বপুরুষরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, যে আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের উপরও এই একই ওহী হয়েছে যে তোমরা যদি তোমাদের এক আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক করা অবস্থায় মৃত্যুবরণ করো বা শরিক করো, অংশীদারিত্ব করো, তাহলে তোমাদের আমলগুলি নিষ্ফল, নেক আমলগুলি নিষ্ফল হয়ে যাবে আর তোমরা হয়ে যাবে ক্ষতিগ্রস্ত। এই জন্য শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ, শিরিক করা যাবে না, কবরে সিজদা করা যাবে না। এই যে অন্য অন্য প্রতিষ্ঠানগুলি, হুজুরের অন্য অন্য প্রতিষ্ঠানগুলি। তো তবে কবর জিয়ারত করা যাবে। কবর জিয়ারতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জারা কবরা ওয়ালিদাইহি ফি কুল্লি জুমআতিন গফারাল্লাহু ওয়া কাতাবা বাররা, যে তোমরা তোমাদের পিতা মাতার কবর জিয়ারত করো প্রত্যেক শুক্রবার, প্রত্যেক শুক্রবার তোমরা তোমাদের পিতা মাতার কবর জিয়ারত করো। কেননা যে ব্যক্তি প্রত্যেক শুক্রবার তার পিতা মাতার কবর জিয়ারত করবে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামা, তার আমলনামাগুলি ক্ষমা করে দেবেন, অর্থাৎ তাকে ক্ষমা করে দেবেন, তাকে মাফ করে দেবেন। এই জন্য পিতামাতা কবর জিয়ারত শুক্রবারে করার জন্য বলেছেন, অন্য অন্য দিনও করবেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই কিন্তু কবর জিয়ারত করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, কুনতু নাহিতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাকাদ উদিনা লি মুহাম্মাদিন ফি জিয়ারাতি কবরি উম্মিহি ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কারুল আখিরা, যে আমি তোমাদেরকে প্রথমেই জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু পরবর্তীতে মহান আল্লাহ তাআলা আমার মায়ের কবর জিয়ারত করার জন্য আমাকে আদেশ করেছে। কেননা কবর জিয়ারত করলে ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কারুল আখিরা, অর্থাৎ মানে পরকালকে স্মরণ হয়, কবর জিয়ারত করলে পরকালকে স্মরণ হয়, আখিরাতকে স্মরণ হয়, মানে মৃত্যুর ভয় আসে। এই জন্য কবর জিয়ারত করতে হবে। কিন্তু কবর জিয়ারতের কথা বলা হয়েছে, কিন্তু এখানে এসে যে সেজদা করবেন, সেজদা করা তো শিরিক। আমি আগে বললাম যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে আল্লাহ ক্ষমা করবেন না শিরিক করা ব্যক্তিকে। যারা শিরিক করবে তাদেরকে আল্লাহ তাআলা কখনই ক্ষমা করবেন না। তবে অন্য অন্য গুনাহগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, ইচ্ছে করলে তিনি ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কেন করবেন না? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচাইতে বড় অন্যায়, বড় জুলুম। আল্লাহ তাআলার সাথে শিরিক করা মানে আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করা, আর আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করা মানে আল্লাহ তাআলার সাথে জুলুম করা হয়। এই জন্য শিরিক করা যাবে না, কবরে সেজদা করা যাবে না, কবরে এসে প্রার্থনা করা যাবে না, কবরে চুমু দেওয়া যাবে না, কবর বুচি করা যাবে না, তারপরে কবরে সিন্নি বিতরণ করা যাবে না, কবরে এসে মিষ্টি বিতরণ করা যাবে না। আবার খাবারের প্রথম অংশ কবরে এসে, কবরে যত বড় কবরে হোক, যত পীরের কবরই হোক, খাবারের প্রথম অংশ কবরে রাখা যাবে না। এটা হারাম, এটা কুফরি, এটা শিরিক। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।